গঠিত অবৈধ কার্যকলাপে নিয়োজিত এই ইসির পুনর্গঠন এবং ইসি সহ বাংলাদেশের যাবতীয় প্রতিষ্ঠানগুলোতে মেসেজ দেওয়ার জন্য কোন প্রকারের কোনো অনৈতিক কার্যক্রম এই জাতি, এই সূর্য সন্তানরা আর মেনে নেবে না। আমরা পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছি কিনা? আমরা বিদ্যুতের পিলার দেখেছি কিনা?
ঠিক।
এখন তাদের মুখ ভরা প্রস্রাব। সো এই জাতি আর এই ধরনের নিকৃষ্ট জিনিস দেখতে চাই না। আমরা জীবন দেই, আমরা জীবন দেই না, আমরা জীবন সাজাই। সো 24-এ আমরা দাঁড়িয়েছি জীবন সাজানোর জন্য, কারো মুখাপেক্ষি হওয়ার জন্য নয়। সো আমরা যেহেতু রাজপথে দাঁড়িয়েছি, আমরা যেহেতু মুখ খুলেছি, আমরা যেহেতু জনতার কাতারে জনতার চাহিদা নিয়ে এখানে এসেছি, আমরা বিজয়ী হয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমাদের শরীরে এবং মনে ক্ষত বহন করতেছি কিনা? আমাদের প্রত্যেকের মনে ক্ষত। কিসের ক্ষত? আপনারা একাধিকবার ক্ষমতায় এসে এই জাতিকে যা দিয়েছেন, আমরা আপনাদের উপরে যথেষ্ট সন্তুষ্ট। সো একটু সিনিয়র সিটিজেন হিসাবে, এক্সপায়ারি হিসাবে যাত্রীর আসনে বসে দেখেন আমরা কি করি। সো বিগত সময় আমরা যেটা দেখেছি, এই জাতিকে আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের মস্তিষ্ক বিকৃত না হলে আমরা ওই ঘটনার পুনর্বার পুনর্বিবেচনায় কখনোই মেনে নিতে পারবো না। সো আমাদের সামনে শুধুমাত্র সংগ্রাম এবং আন্দোলন। কতক্ষণ পর্যন্ত? আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের অভীষ্ট লক্ষ্যে না পৌঁছাতে পারবো। আমাদের লক্ষ্যগুলো খুবই স্পষ্ট এবং ক্লিয়ার। আমরা কোনো পেঁচানো কথা পছন্দ করি না, যে পরপর দুইবার কিংবা টানা দুইবার, এগুলো নয়। স্পষ্ট কথা, আপনাকে 10 বছরের বেশি সার্ভিস দেওয়ার জন্য এই জাতি কোনো পজিশনেই আমরা চাইবো না। কারণ কারো মেধা কারো চেয়ে যদি খুব বেশি কম হয়, অতটা ডিফারেন্স করে না। আপনি আমাদের পাশের চেয়ারে বসে পরামর্শ দিতে পারেন, বাট আপনাকে আমরা ওই সুযোগ আর দেওয়া হবে না যে আপনি 16 বছর জেগে বসে আমাদের উপরে নির্যাতন করবেন। আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশে দ্বিতীয়বার ফিরে আসতে হলে একটাই উপায় আছে, দ্বিতীয়বার জন্ম নিতে হবে, যেটা ইম্পসিবল। আপনি সিদ্ধান্ত নেন, আপনি আবার জন্ম নেবেন নাকি আপনি আপনার পাপের জন্য, পাপ মোচনের জন্য সরি বলবেন। আদারওয়াইজ এই জাতি যাকে ফিরিয়ে দিয়েছি তার চেহারা, অথবা যারা একই পথে চলার জন্য, পদাঙ্ক অনুসরণ করার জন্য মুখিয়ে আছেন, তাদের চেহারা আমরা দ্বিতীয়বার দেখতে চাই না, ইনশাআল্লাহ চাইবো না। আমরা মরি নাই, আমরা মরার জন্য প্রস্তুত আছি। আমাদের নেক্সট জেনারেশন প্রস্তুত আছে পরবর্তীতেও তারা মরার জন্য। আপনারা আমাদেরকে মারেন, আপনারা আমাদেরকে ধ্বংস করেন, ট্রাই করে দেখেন পারেন কিনা। ইনশাআল্লাহ আমরা আল্লাহর হস্তে, আল্লাহর উপরে নির্ভর করে এই জাতির, এই দেশের সমস্ত জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ইনশাআল্লাহ রাজপথে দাঁড়াবো, দাঁড়িয়েছি, ভবিষ্যতেও দাঁড়াবো। কোনো প্রকারের আশঙ্কা বা চিন্তা আমরা রাখি না। সো আপনারা যখন হাউসে সিদ্ধান্ত নেন, কোথায় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, কাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, রিসেন্টলি কি ঘটছে, 24কে আমার মনে হয় আপনাদের 24 ঘরের মধ্যে লিখে রাখা উচিত। আপনার বসার টেবিলের সামনে 24 শব্দটা লিখে রাখা উচিত। এটা আমার তরফ থেকে পরামর্শ। সো আপনি এতদিনের চেষ্টায় 16 বছরের প্রেসারে যেহেতু আপনি প্রস্রাব করে দিয়েছেন, আপনি আপনার কাপড় ঠিক করেন, আপনি সামনের দিকে আগানোর চেষ্টা করবেন না। এটা আপনাকে সিনিয়র সিটিজেন হিসেবে আপনাকে আমি অবসরে যেতে বলতেছি। ভালো চিন্তা থাকলে আপনাদের মধ্যে বাছাইকৃত যদি কেউ সাধারণ চিন্তা করতে পারে, জনগণের চিন্তা করতে পারে, তাদেরকে সামনে দেন, আমরা welcome জানাবো। সকল প্রকারের ভালো পরামর্শ, সকল প্রকারের সুচিন্তার সংস্কারের জন্য আমরা আছি। সো আপনাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা থাকেন, আমরাও থাকি। জনগণের সামনে স্পষ্ট কথা বলেন, কোনো প্রকার অস্পষ্টতা না রেখে দেখেন জনগণ কাকে গ্রহণ করে, দেখেন জনগণ কিভাবে গ্রহণ করে। সো বিগত সময় আমরা আর ফেরত যেতে চাই না, এটাই আমাদের শেষ মেসেজ। আমরা সামনে যাব, ভালোর দিকে যাব।